পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ো, অর্থাৎ পুজোর পরে যাদের টেস্ট পরীক্ষা এবং 2025 সালে ফেব্রুয়ারি মাসে তোমাদের যারা মাধ্যমিক দেবে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা এই ভিডিওতে সপ্তম অধ্যায়ে 2017 থেকে 2024 সালে যে পর্ষদের টেস্ট পেপারে যে অবজেক্টিভগুলো এসেছিল কিন্তু যেগুলো মাধ্যমিকে আসেনি তা নিয়ে আমরা আলোচনা করব এবং তার সমাধান করব। তোমরা জানো 2021 সালে করোনার জন্য মাধ্যমিক পরীক্ষা হয়নি এবং 2022 সালে 4টে অধ্যায়ের অবজেক্টিভ পরীক্ষা হয়েছে মাধ্যমিক। কাজে 2021 সালের এবং নেই এবং 2022 সালে যেহেতু চতুর্থ অধ্যায় অবধি হয়েছিল, কাজে সপ্তম অধ্যায় কিন্তু পর্ষদের প্রশ্নের উত্তর নেই। তা চলো আমরা শুরু করি। দেখো, প্রথমটা আমরা একটু বলে দিচ্ছি। বঙ্গভঙ্গ লর্ড কার্জন কর্তৃক কার্যকর হয় 1905 সালের 16ই অক্টোবর। এটা দেখো পর্ষদ টেস্ট পেপারে 22 সালে এসেছিল। তা তোমরা লিখে নিও। আমরা এই পড়ার বিষয় চ্যানেলে ক্লাস টেনের ইতিহাসের যে ইতিপূর্বে যে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত অবজেক্টিভ অর্থাৎ 1 নম্বর বা 2 নম্বর নিয়ে আমরা আলোচনা করেছি এবং 4 নম্বরেরও আমরা প্রথম 6টা চ্যাপ্টারের সমাধান করে দিয়েছি। তোমরা যারা দরকার তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেখে নিও। এছাড়া তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও। আমি আমার দীর্ঘ যে 23-24 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা এবং মাধ্যমিককে খাতা দেখার পরিপ্রেক্ষিতে আমি তার সমাধানের চেষ্টা করব। আশা করি সমাধান করতে পারবো, কারণ নিজের আত্মবিশ্বাসের উপর থেকে বলছি। আরেকটা ব্যাপার, অনেক জায়গায় দেখি যে এই কটা 50টা 100টা অবজেক্টিভ পড়ে গেলেই কিন্তু তোমরা পুরো নাম্বার পাবে। আমার মনে হয় না ঠিক, কারণ অবজেক্টিভে যে 36 নাম্বার থাকে 1 নম্বরের, তাতে কিন্তু 36ই পাওয়া যায় এবং সেই 36 পেতে গেলে একটা পরিকল্পনা মাফিক পড়াশোনার দরকার এবং তার জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে 2017 থেকে 2024 সাল পর্যন্ত যেগুলো এসেছে সেগুলো আমরা আলোচনা করছি এবং যেগুলো পর্ষদের টেস্ট পেপার সেগুলো আলোচনা করেছি এবং আমরা এই ইতিহাসের সাজেশনও দেওয়া আছে এবং যেগুলো আসতে পারে 4 নম্বর বা 8 নম্বর সেগুলো আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি এবং নোটও দেওয়া আছে। যদি তোমরা কোনো ক্ষেত্রে কিছু অসুবিধা হয় অবশ্যই আমাকে জানিও, আমি আমার যতটুকু ক্ষমতা সেই ক্ষমতা মতো সমাধানের চেষ্টা করব যাতে তোমরা মাধ্যমিকে ইতিহাসে ভালো পাও, কারণ বেশ কয়েক বছর ধরে আমাদের শিক্ষার্থীদের মধ্যে দেখেছি যে মাধ্যমিকে তারা ইতিহাসে কম নাম্বার পাচ্ছে, যার ফলে তারা উচ্চ মাধ্যমিকে গিয়ে আর্টস নিলেও তারা ইতিহাস বিষয়টা নিচ্ছে না। কিন্তু কলেজে গেলে দেখা যাচ্ছে ইতিহাস বিষয়টা খুব দরকার, কারণ সরকারি চাকরি পরীক্ষার ক্ষেত্রে ইতিহাস থেকে কিন্তু অনেক অবজেক্টিভ আসে। কারণ তোমরা যদি এই উচ্চ মাধ্যমিক বা কলেজে সেই অবজেক্টিভগুলো একটু চর্চা করে থাকো বা পড়ে থাকো, তাহলে কিন্তু তোমাদের যে সরকারি চাকরি, যেটা আমাদের আর্টসের ছাত্রদের অন্যতম লক্ষ্য, তাতে কিন্তু তোমরা যথেষ্ট উপকৃত হবে। সে যে কোনো কেন্দ্র বা রাজ্য সরকারের যে কোনো পরীক্ষাই হোক না, অর্থাৎ ASC, PSC, miscellaneous, WBSS, IAS যাই হোক না কেন, তাতে এর থেকে কিন্তু প্রশ্ন আসে এবং তোমরা যদি এগুলো পড়ে থাকো তাহলে কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। আর আর্টস নিয়ে যারা পড়ো তারা যদি সাবজেক্ট কম্বিনেশন ঠিকঠাক না হয় তাহলে কিন্তু পরবর্তীকালে যারা সরকারি চাকরিতে যেতে ইচ্ছুক তাদের কিন্তু বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়। এটা দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলছি। কাজেই তোমরা মাধ্যমিক দেওয়ার পর সাবজেক্টটা কম্বিনেশানগুলো ঠিকঠাক করে নিও এবং ইতিহাস সাবজেক্টটার উপর কিছু ভীতি যদি থাকে, খুবই সোজা সাবজেক্ট কিন্তু অকারণে বুঝতে পারি না শিক্ষার্থীদের মধ্যে একটা ভীতি তৈরি হয়েছে যে সিলেবাস পরিবর্তন হওয়ার পর থেকে। যাই হোক, আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যেরকম পরিকল্পনা মাফিক সমস্যার সমাধান করেছি, যদি তোমরা এটা অনুসরণ করো তাহলে অবশ্যই অবশ্যই তোমরা মাধ্যমিকে ইতিহাসে কিন্তু খুব ভালো ফল করবে এবং তোমরা বুঝতেও পারবে। যদি ভিডিওটি ভালো লাগে বা তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করে এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের দেখতে বলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রেখো, কারণ আমরা কিছুদিনের মধ্যেই সমস্ত অধ্যায়ের অবজেক্টিভ দিয়ে দেবো এবং 4 নম্বরের যে বাকি উত্তরগুলো সেগুলো বা 8 নম্বরের দিয়ে দেবো এবং সাজেশনও দিয়ে দেবো। কাজে সেগুলো যদি তোমাদের দেখতে চাও অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। আর শেষ কথা বলবো, বিল গেটস বলেছিলেন তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেননি। কাজেই তোমরা যদি পরিশ্রম করো তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করবে। শর্টকাট মেথডে পরিশ্রম ছাড়া কিন্তু কখনোই ভালো রেজাল্ট করা সম্ভব নয়। এটা আবার বলছি, শিক্ষকতার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতেই বলছি। অগ্রিম শুভেচ্ছা রইল, ভালো করে পড়াশোনা করো, অবশ্যই সাফল্য তোমার দোরগোড়ায় উপস্থিত হবে।